আল্লাহ তালা সাইদান ইব্রাহিম আলাই সালামকে বললেন ইব্রাহিম এবার আরও বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করব বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে অর্থাৎ রিকনস্ট্রাক্টিং দ্য কাবা কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশ তারা তারপর করেছিল আদম আলাইসাল্লাম তারপর করেছিল নুহ আলাইসাল্লাম কিন্তু নুহ আলাইসাল্লামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালা সৈদানিমকে বলেন জীবনে দেখি কতবার যে তিনি থেকে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ে দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ তালা বললেন ওয়াঈদ আমি ইব্রাহিমকে I pointed out for ইব্রাহিম the সাইট of the house. কাবা ঘরের সাইট আমি দেখিয়ে দিলাম। এটা কতটুকু উঁচু হবে, কতটুকু দই르গ হবে, কতটুকু প্রশস্ত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম। সেইদেনে ইব্রাহিম আলাইহিসসালাম, সেইদেনে ইসমাঈল আলাইহিসসালাম কে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন। ছোট্ট ছেলে اسماعিল পাথর কেটে এনে বাবার কাছে দেয়। বাবা ইব্রাহিম আলাইহিসসালাম রাত মিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন। তিনি নিজ হাতে আল্লাহ তাআলার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন। বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তকব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলা বললেন যে ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজ উমরার সময় দেখি মোর দ্যান 2 মিলিয়ন মুসলিমস দে গ্যাদার টুগেদার ইন কাবা আবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন উমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাখিদু মিম্মা ইব্রাহিম মুসল্লা তোমরা ইব্রাহিমের দারানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সাইদান ইব্রাহিম ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা তার হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সংরক্ষিত আছে ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দা ডাইরেকশন অব পড়াকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা কাবাঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম আলাইসালাম সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মনোবাকে আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা অবা আফিহিম রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতলু আলাইহিম আয়াতিক যে আপনার আয়াত তেলাওয়াত করবে ওয়া ও আল্লি মোহাম্মুল খিচা হেকমা এবং এ এলাকাবাসীদেরকে তিনি আপনার খিতাব শিক্ষা দেবে সন্না শিক্ষা দেবে ওয়াইউসা কিহিম তাদেরকে পরিচ্ছন্ন করবে এন্না কাঙ্কাল আজিজুল হাকিম আপনি মহাপরাক্রমশালী আপনি প্রজ্ঞা মানেন এই বরকতপূর্ণ দোয়ার বদৌলতে বেসিকলি আল্লাহ তালা আখিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে প্রায় আড়াই হাজার বছর পরে মক্কায় শেষ নবীর আগমন ঘটে এবং আল্লাহ রাসুল সাহা ইসলাম তিনি বলতেন আনা দা আওয়াত আবি ইব্রাহিম আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দুয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সৈদান ইব্রাহিম আলি সাল্লাম বললেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেবো আল্লাহ তাআলা বলেন তুমি শুধু ঘোষণাটা দাও ওটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বলেছেন ওয়া আদিন ফিল নাস বিল হজ্জ ইয়াতুকা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজিন আমিক ইব্রাহিম তুমি ঘোষণা দাও তোমার এই ঘোষণার বদলতে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে তখন ইব্রাহিম আলাইহিস সালাম সাফা পাহাড়ের উপরে উঠলেন কোনো বর্ণনায় জাবালে আবু কুবাইসের উপরে উঠলেন উঠে ঘোষণা দিলেন গোটা বিশ্বের মানুষ আল্লাহ তালা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো তাফসিরে এসেছে যে এই ঘোষণাটা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন এমনকি আমরা যখন তখন ছিলাম না পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে আল্লাহ তালা এই আহ্বানটি পৌঁছেছিলেন এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাব্বাইক লাব্বাইক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালায় পৃথিবীতে কাবা জেহারতের এবং হজ পালনের সুযোগ দান করে